Hello viewers, আপনাদের মাঝে নিয়ে এলাম আরেকটা নিউ ব্লগ। চলেন কথা না বলে ভিডিও শুরু করা যাক। আজকে সকালে ঘুম থেকে উঠে দেখি বড় ভাই আমাকে নক দিছে, কিন্তু কেন? ওয়েট ওয়েট গাইস, বলতেছি বড় ভাই আমাকে কেন নক দিল। নক দিয়ে বলল একটি গুরুত্বপূর্ণ মিটিং আছে, সেখানে আমাদের যেতে হবে। তারপর আমরা বাসার থেকে বেরিয়ে গেলাম মিটিংয়ের উদ্দেশ্যে। তারপর সামনে তাকায় দেখি দুই বড় ভাই ঝগড়া শুরু করছে, কিন্তু কেন সেটাও আপনাদের মাঝে আমরা বলবো। গাইজ, আজকে আমাকে দেখতে কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানাবেন। আমরা বড় ভাইয়ের কথা অনুযায়ী প্রায় 30টা বাইক নিয়ে রওনা দিলাম গন্তব্যস্থানে পৌঁছানোর জন্য। আজকের ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর গাইস। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা গন্তব্যস্থানে পৌঁছে যাব। অবশেষে আমরা আমাদের গন্তব্যস্থানে পৌঁছে গেলাম। তারপর আমরা সবাই মাঠে উপস্থিত হলাম। তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। দেখা হবে নেক্সট টাইম কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।